সকালের খবর, সকালেও ৩২ নম্বরের বাড়ি ভাঙা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে সামনের অনেকটা, এবং এই কাজে যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে, ক্রেন ব্যবহার করা হচ্ছে, বুলডোজার ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যেভাবে ভাঙা হচ্ছে তাতে হয়তো আজকে সারাদিন যদি ভাঙা চলে তাহলে বাড়িটি গুঁড়িয়ে যাবে।
এই কাজই করবে, আচ্ছা।
শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ৩২ নম্বরের এই বাড়িটা হয়তো আজকেই একেবারে মাটির সাথে মিশে যাবে।
খুব সুন্দর।
কিন্তু তারপর কি, এখানে কি হবে? পিনাকি ভট্টাচার্য বলেছেন যে এখানে মসজিদ করা হবে বা হওয়া উচিত।
আচ্ছা। আচ্ছা।
কেউ বলছেন পাবলিক টয়লেট করা হবে।
আচ্ছা।
আর আবার কেউ কেউ বলছেন যে না, সেগুলো দরকার নেই, বরং এখানে একটা হাসপাতাল বা ক্লিনিক করা হোক।
হাসপাতাল আচ্ছা।
নানা রকমের, নানা জনের নানা পরিকল্পনা।
আচ্ছা।
কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো বক্তব্য নেই এখন পর্যন্ত। অথচ সরকার একটা আছে, আমাদের এখানে একটা সরকার আছে।
দেবেও না। আচ্ছা।
এটা গণ অভ্যুত্থানের সরকার। এখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, পূর্ত ভবন আছে, সব আছে এবং উপদেষ্টারা আছে, 22 জন উপদেষ্টা আছে, কম না।
আচ্ছা। আছে, আছে, আছে।
অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের পরিধি এত বড় হয় না, কিন্তু এই সরকার একটা মোটামুটি একটা রাজনৈতিক সরকারের মতন একটা পরিধি আছে, অনেক জন উপদেষ্টা আছেন।
পরিধি করছে, আচ্ছা। আচ্ছা।
এত বড় ঘটনা নাকি তাদের কাছে হয়তো এই ঘটনাটা গুরুত্বপূর্ণ না, তারা এটি আসতে পারতেন, ঘোষণা দিতে পারতেন যে এই কাজটি চলছে, তাদের কিছু হয়তো করার ছিল না, জনগণ করেছে অথবা তারা চেয়েছেন, তেমনটাই হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু তারপরে কি, এই জায়গাটা কি হবে, মানে পরিকল্পনাটা কি, সেই ঘোষণা কিন্তু এখনো পাওয়া যায়নি।
আচ্ছা।
যে খবরটা বলা হচ্ছে তাতে আছে যে রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে বৃহস্পতিবার সকালেও শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙা চলছে।
আচ্ছা।
সকাল 7:30টার দিকে ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে।
আচ্ছা।
বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা।
রাতে যারা ছিলেন তাদের অনেককেই সকালেও বাড়ির সামনে দেখা গেছে। ফজরের নামাজের পর থেকেও অনেককেই ৩২ নম্বরের বাড়ির দিকে যেতে দেখা গেছে।
হ্যাঁ। আচ্ছা।
সেখানে জড়ো হওয়া কয়েকজন বলেছেন স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না।
রাখা হবে না। আচ্ছা।
ভবনের বড় অংশ ভাঙলে মানুষকে উল্লাস করতে দেখা যায়।
আচ্ছা।
সকালে ক্রেন এবং এক্সকাভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশে ভাঙতে দেখা গেছে।
আচ্ছা।
কিছু জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল স্বৈরাচার সাবধান।
আচ্ছা।
ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তব্যকে প্রচার, তার ভাষণ দেবেন। এই ঘোষণা পর দেশ এবং বিদেশ থেকে ফেসবুকে আহ্বান জানানো হয় বুলডোজার অপারেশন চালাতে।
আচ্ছা,
সেই অনুযায়ী 8টা, 7:30 8টার মধ্যেই জড় হয় লোকজন এবং তারা একে একে ভাঙতে শুরু করে এবং সেটি সারা রাত ধরে চলেছে, সকালেও চলছে।
আচ্ছা, আচ্ছা, চলছে।
শেষ পর্যন্ত কি হয় এখন সেটি দেখার বিষয়।
হুম,
অর্থাৎ এই জায়গাটার পরিকল্পনা কি সরকারের, সেটা নিশ্চয়ই দেশবাসী জানতে পারবে।
আচ্ছা,
দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, হাফেজ। তো আসলে পরিকল্পনা যাই থাক না কেন, আমি মনে করি যে কেউ একজন সাড়া দিল আর উৎসুক জনতা এমন একটা কাজ করে ফেললো, এটা আমার মনে হয় আমার জায়গা থেকে আমি আমার যে জায়গাটা ঠিক হয়নি। কেননা স্বৈরাচার শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমান, যেটাই আপনারা যেটাই বলেন না কেন, কিন্তু বাংলাদেশের আলাদা একটা সার্বভৌমত্ব আছে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস আছে। এখন এই যে স্বাধীনতার ইতিহাস, সেই ইতিহাস যখন আপনি লিখতে যাবেন তখন কি আপনি শেখ মুজিবুরকে বাদ দিতে পারবেন? জিয়াউর রহমানকে কি বাদ দিতে পারবেন? মোটেও সম্ভব না। আপনি ইতিহাস লিখতে গেলে এই শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এদের নাম কিন্তু আপনার আসবেই। এই জায়গা থেকে কিন্তু আপনি মুছতে পারবেন না। হ্যাঁ, আপনার কি করতে পারেন, আপনারা করতে পারেন যে আমরা যে স্বাধীনতাটা পেয়েছি এটা ভুলবশত, আসলে পাকিস্তান আমাদেরই ভালো ছিল। আপনি 47কে আপনি স্বাধীনতা ঘোষণা করতে পারেন, পাশাপাশি 24কে আপনি নতুন স্বাধীনতা ঘোষণা করতে পারেন, আর 71কে আপনি হয়তো সেটাকে কালো অধ্যায় মনে করতে পারেন স্বাধীনতাকে। এটা করলে হয়তো বঙ্গবন্ধুর ছবি বা শেখ মুজিবুর, জিয়াউর রহমান বা যারা মুক্তিযোদ্ধা ছিল তাদেরকে আপনি মুছে ফেলার চেষ্টা চালাতে পারেন, এটা তাদেরকে ভিলেনও বানাতে পারেন। তো যাক, ভালো থাকেন।